যে অভ্যাসগুলো স্মৃতিশক্তি বাড়াবে। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মস্তিষ্ক। এটি ছাড়া আমরা অচল। আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, খাবার দাবার সবকিছু জড়িত এই মস্তিষ্কের সাথে। আপনি ভালো না খারাপ ছাত্র তা বিচার করা হয় আপনার এই স্মৃতিশক্তি ধারণ ক্ষমতার উপর নির্ভর করে। তাই সবার মাঝেই একটি সুপ্ত ইচ্ছাশক্তি থাকে এই এই স্মৃতিশক্তিকে প্রখর করার। আর এই স্মৃতিশক্তিকে বৃদ্ধি করা যায় অল্প কিছু উপায় অবলম্বন করে, যেমন ঘুমানো। ঘুমের মাধ্যমে আপনি আপনার স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে পারেন। আমরা আমাদের সম্পূর্ণ দিনের এক তৃতীয়াংশ সময়ই ঘুমাই, আর এই ঘুমের কিছু অংশ আছে যা আপনি কাজে লাগিয়ে নিজের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে পারেন খুব সহজে। আপনি যখন ঘুমাতে যাবেন তখনই আপনার ঘরের বাতি নিভিয়ে ঘুমাতে যান। এতে আপনার মস্তিষ্ক খুব তাড়াতাড়ি স্থির হয়ে যাবে এবং আপনার সারাদিনের কাজের একটি সারমর্ম আপনার মস্তিষ্ককে রেখে দেবে। এর পরের অংশে আসে নব্বই মিনিটের একটি সময়। এই সময়ে আপনার মস্তিষ্কের আপনার সব তথ্য তাদের জায়গা মতো পৌঁছে যায়। তাই ঘুমের মধ্যে হঠাৎ করে ডেকে তোলা উচিত নয়। খাদ্য তালিকায় পরিবর্তন। আপনার স্মৃতিশক্তি বাড়াতে ওজন কমানো খুব জরুরি একটা কাজ। আর এর জন্য আপনাকে চর্বিযুক্ত খাবার বাদে বেশি বেশি করে ফল আর সবজি খাওয়া খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি পান করা অতি জরুরি। এটি আপনার শরীরে রক্ত চলাচলের মাধ্যমে ঠিক রাখে, আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। লিখে রাখুন। অনেক সময় কাজের চাপে আপনি আপনার সব কিছু মনে রাখতে পারেন না। এর জন্য আমাদের কাজের একটি তালিকা কাজের টেবিলের সামনে কিংবা আপনার কর্মস্থলে ঝুলিয়ে রাখুন। এটি আপনার কাজকে মনে রাখতে যেমন সাহায্য করবে, তেমনই তা বারবার মনে পড়ে আপনার রিমাইন্ড ব্রেনকে কার্যক্ষম করে রাখবে। ব্যায়াম। আপনি যখন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে কিংবা সারাদিনে একটি সময় ব্যায়াম করেন, তখন আপনার শরীরের সব স্থানে রক্ত চলাচলের মাত্রা ঠিক থাকবে এবং তা আপনাকে আপনার মস্তিষ্কে রক্ত চলাচলের মাধ্যমে ঠিক রেখে মস্তিষ্কের মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করবে।